আমি আলোচনা করতেছি এই প্রোক্লেমেশনটা কিসের ভিত্তিতে বা

দীর্ঘকাল এটা অনন্ত অসীম সময় ধরে তো এটা হওয়া সম্ভব না সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে পনেরো তারিখ বলেছি গভর্নমেন্ট যদি সেটাকে ভায়োলেট করে গভর্নমেন্ট যদি একটা সময় বলে যে না রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয় নাই সেটা হয় নাই তো সেই জায়গা থেকে আমার মনে হয় আপনি একটু মানে প্রক্রিয়াটার ব্যাপারে পরে নিশ্চয়ই আরো ক্লিয়ার করবেন এখন তো এটা মাত্রই আজকে একত্রিশ তারিখ আপনি নিশ্চয়ই এক দুই তিন তারিখে আরো বেশি করে দেখবেন এটা তো ক্লিয়ার ভাই এটা তো না প্রক্রিয়া প্রক্রিয়াটা যে এটা কেমনে স্টেক কাছে কি মতামত না হবে কোন বিষয়গুলোর উপর জোর দেওয়া হবে এটাকে ডায়লগ ভিত্তিক মতামত না হবে মানে সবগুলি পক্ষ কিভাবে এক জায়গায় আসবে নিশ্চয়ই সেটা একটা প্রক্রিয়া নিশ্চয়ই সেটা একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা নিশ্চয়ই আপনারা ফাইনাল করবেন আমার অসুবিধা নাই আপনারা ফাইনাল করেন আরও কারণ এটা তো মাত্রই আপনারা জিনিসটা সামনে আসলো হাওয়ার আপনি অনুমতি দিলে আমি একটু পরের প্রশ্নে যাইতে পারি পরের প্রশ্নের মধ্যে থেকে বা পরের বিষয় যদি বলি যে মানে প্রশ্নটা এরকম করতে পারি যে আপনি নিজেকে যথেষ্ট মানে এই প্রশ্নটা একটু লেয়ার আছে এটার প্রথম প্রশ্নটা একটু করে নেই আপনি নিজেকে যথেষ্ট দেশপ্রেমিক শক্তি মনে করেন কিনা দেশপ্রেমিক মনে করেন কি না আমি নিজেকে দেশপ্রেমিক মনে করি তবে এটা হচ্ছে ওকে ফাইন হ্যাঁ না না আপনি আরেক লাইন বলেন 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 অসুবিধা নেই অসুবিধা না না আমি দেশপ্রেমিক মনে করি দেশপ্রেমিক মনে করি ওকে জামায়াত ইসলামের আমির বলেছেন দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটা একটা হচ্ছে সেনাবাহিনী আর একটা হচ্ছে জামায়াত আমাদের প্রশ্ন হচ্ছে আপনি তার বক্তব্যের সাথে একমত কিনা দুই হচ্ছে যদি একমত না হন দেশপ্রেমিক হইতে হলে আপনাকে সেনাবাহিনীর অংশ হইতে হবে অথবা জামায়াতের অংশ হইতে হবে আপনি কোনটা আমি জামাত নেতার এই বক্তব্য আমি শুনি নাই আমি কি পয়রা শোনাবো কোটেশন আমি দায়িত্ব আমি কোটেশন জামায়াতের যদি জামায়াত থেকে ধরে এই ধরনের বক্তব্যিক্যাল পার্টি সাবস্ক্রিপশন করলেই আমি ওইটা হচ্ছে এক ধরনের একটা জিনিস একটা হচ্ছে আইডিয়া আমি এই আইডিওলজি থাকলেই হচ্ছে আমি দেশপ্রেমিক আর ওই আইডিয়োলজি হলে দেশপ্রেমিক না এই ধরনের ধারণাতে আমি বিশ্বাস করি না আচ্ছা ঠিক আছে ধরেন এটা এই বাইনারি ধারণাতে আপনি বিশ্বাস না করলেন সেনাবাহিনী নিয়ে আপনি কি মনে করেন আপনি কি মনে করেন বাংলাদেশের সেনাবাহিনী একটা পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি এ বিষয়ে আমার মন্তব্য করা আমি মানে একটা ডিসক্রিপশন দিতে পারবে এই গণবুত্থানে বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের পদক্ষেপ নিয়েছে আমি এপ্রিশিয়েট করি আবার কিছু কিছু জায়গায় অনেক ধরনের বক্তব্য এসেছে বিবৃতি এসেছে সেগুলো মনে হয় যে আহ ইচ্ছাগুলো নিয়ে হচ্ছে হয়তো সমালোচনা হতে পারে এক্সিট টেক্সিট দেওয়ার ক্ষেত্রে তবে সেনাবাহিনীর যে ভূমিকা রেখেছে তারা পাঁচই অগস্টের পূর্বে তারা আহ মানে অন্য কোনো ডিসিশন নিতেও পারতো দেশের পরিস্থিতি অন্যদিকে যেতেও পারতো তো তারা সেই জায়গায় যে তৎক্ষণকার সময় যে ভূমিকাটি রেখেছে সেটির জন্য আমি সাধুবাদ জানাতে চাই তবে আহ সেনাবাহিনীর সার্বিক বিষয় যে এটা লিটমাস্টার তো খালেদ ভাই নাই এটা লিটমাস টেস্ট আপনি কেমনে করবেন যে ইভেন্ট বেসিস এ লিটমাস টেস্ট হয় না যে এই ইভেন্টে দেশপ্রেমিক ওই ইভেন্টে দেশ দেশপ্রেমিক ওইভাবে দেশপ্রেমিক এর লিটমাস টেস্ট নাই কিন্তু এখন তো ইভেন্ট বেস লেস মানে লিটমাস টেস্ট তো অনেক বেশি চলতেছে তাই না জুলাই আগস্টে কইছিলেন তার আগে কি করছেন হাসাদ সাহেব ক্রোরপতে লিখছেন কিনা এগুলিও তো নানা ধরনের মানে কথা আসতেছে কিন্তু সার্বিকভাবে জিনিসটা দেখার জায়গা তো সার্বিকভাবে দেখার জিনিসটা তো আসলে নাই তো এটা তো আসলে অনেক সময় অনেক জায়গায় অনেক হার্ট করে যে মানে ধরেন এইটা ভাই সার্বিকভাবে আপনি মানে এই সার্বিক জায়গায় যদি আপনি আওয়ামী লীগকে রাখেন এই সার্বিকভাবে যদি আপনি এই জায়গায় গত একটা দীর্ঘ সময় ধরে যে যে এই রাজনৈতিক দলের কারণে খালেদ মুদ্দিনরা দেশে সাংবাদিকতা করতে পারে নাই ওদেরকে যদি সার্বিক এই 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 ফর্ম্যাটে রাখেন এই কমপ্লিহেন্সিভের ব্যাপারটা রাখেন তাইলে আওয়ামী লীগ ছাড়া ওই সার্বিকতার মধ্যে আমি সবাইকে রাখতে চাই যে জায়গায় আওয়ামী লীগ আসে আওয়ামী লীগ বাদ দিয়ে বাকি সবাইকে রাখতে চায় একটা প্রশ্ন চলে আসে যে আপনি আওয়ামী লীগকে মানে প্রশ্ন আমি অনুভব করি যে ধরেন এখন একটা বড় কথা আছে হচ্ছে যে মুজিববাদকে বাদ দেওয়ার মানে যেই কথাগুলিকে মুজিব্বাদ হিসাবে বলা হইতেছে আর কি সেইগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে এক্স্যাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিশ জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যে কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকার এখনকারটা কৌশল দুইটা তো দুই অবস্থান তাই না আচ্ছা আমি এই আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন এই মুজিববাদ হচ্ছে ওই আইডিয়াটা আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে সেন্স অফ উইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাইলে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাইতে পারবো ক্যাম্পাস কি অবস্থা ছিল ক্যাম্পাস গুলাতে অবস্থা ছিল আপনি কোন একটা যৌক্তিক দাবি নিয়ে দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাকি পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোনো রাজনীতি করি না আমি অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোনো একটা যৌক্তিক কোনো একটা দাবি দাবি করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিকভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া অর্থাৎ রাষ্ট্রের সব কিছু রাষ্ট্রের সব কিছুকে একটা সেন্ট্রালাইজড একটা আইডিয়া থেকে সেখানে ম্যানুপুলেটেড হবে এবং ওই আইডিয়াটা হচ্ছে এটা আনক্রিটিক্যাল আইডিয়া এই আইডিয়াটাকে আপনি কখনই ক্রিটিক করতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে একটা একদম সবকিছু বঙ্গবন্ধু স্বপ্ন এরকম ভাবে ওই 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 লাইন থেকে ওই লাইন কিছু কি একদম সেন্ট্রালাইজড করা হবে ওই আইডিয়াটাই হচ্ছে হচ্ছে মুজিববাদী আইডিয়া এখন এটার ভাই এটা একটা হিস্টোরিক্যাল ন্যারেশন আছে এটার একটা এটা সামাজিক একটা এক ধরনের ব্যাখ্যা রয়েছে অর্থনৈতিক এক ধরনের ব্যাখ্যা রয়েছে এই জিনিসটা সামাজিক বাস্তবতার এক ধরনের ব্যাখ্যা রয়েছে এটা তো ম্যাথস না যে সময় এই মুজিবাদের আইডিয়াটা হয়েছে নাকি মুজিবাদের আইডিয়া শেখ মুজিবুর রহমানের সময়ও ছিল শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিস ভিত্তিতে হ্যাঁ এবং সেখানে আছে একাত্তর পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে কনস্টিটিউশনে এমন কিছু হচ্ছে আপনার আবার প্ল্যান নি আসলো যথা হচ্ছে যেখানে সোশ্যালিজম ন্যাশনালিজম তারপর হচ্ছে এখানে নিয়ে আসলো হচ্ছে বাঙালি ন্যাশনালিজম আসলো কম কিন্তু একই তো না নীতিও না মানে এটা মানে দেখেন দেখেন মুক্তিযুদ্ধটা হ্যাঁ এটা হচ্ছে এটা কাদের মূলনীতি মূলনীতিটা ছিল ভারত এবং সোভিয়েত পন্থী যে সময় সেই সময় দুইটা স্ট্রিম ছিল আপনি যদি তৎকালীন সময় আমি চেষ্টা করছি এখন পড়ার বা আগেও পড়ার চেষ্টা করেছি তৎকালীন সময় বদরুদ্দিন ওমর এবং হচ্ছে ভাষা নিয়ে আপনার লেখাগুলা যখন পড়ছি বা পড়ি তখন দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যেই গণপরিষদটা করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে আমরা একটা বাংলাদেশের কনস্টিটিউশন হলো সেটাতে পুরো রিফ্লেক্ট পাইলো হচ্ছে রিফ্লেক্ট পাইলো হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা যে এটার পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই না না আপনি একদম যে এভাবে কনক্লুশনে চলে গেলে হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইল ডিগনিটি ইকুয়ালিটি এন্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশজনের কি মতামত নিয়ে এটা হইছিল নাকি

আপনার যে সমস্ত আছে সেই জায়গা আপনার এখানে ধর্মনিরপেক্ষতার যে আলাপটা আপনার এখানে একটা ধর্ম আলাপ তো যুদ্ধের সময় ছিল না এখন আমাকে আবার এখানে বলা হচ্ছে হাসান আজকে ক্যাপশন যাবে যে এ ধর্মনিরপেক্ষতার বিপক্ষে এটাই ধরনের একটা ছোট দুই লাইনের চার লাইনের আলাপ আলোচনা দেখ সম্ভব না সংবিধান আমরা আমরা করি তার মানে আপনি বলতে চাইতেছেন যে ধর্ম নিরপেক্ষতার আলাপটা আলাদা কিন্তু সংবিধানে ধর্ম নিরপেক্ষতা রাখা দরকার ছিল না এটা রাখা হয়েছে

আলাপটা হচ্ছে আলাপটা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা যেভাবে হয়েছিল মুক্তিযুদ্ধটা যেই অবজেক্টিভ সামনে রেখে হয়েছিল পরবর্তীটা বাহাত্তরের যে সংবিধানটা হয়েছিল এই মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষার প্রতিফলনটা এই সংবিধানটাই হয় নাই আওয়ামী লীগের সে যাদেরকে দুর্বল পাইছে সে ধর্মীয় সংখ্যালঘু হোক পাহাড়ি সংখ্যালঘু হোক এই মানে অন্যভাবে সংখ্যালঘু হোক যেমনে পারছে আওয়ামী লীগের অত্যাচারগুলি করছে সুতরাং আওয়ামী লীগের আমার কখনোই ধর্ম নিরপেক্ষ মনে হয় নাই কখনো জাতীয়তাবাদী মনে হয় নাই কখনো গণতন্ত্রী মনে হয় নাই মনে এরম করতে পারতো না আমরা এটার মধ্যে এটা দেখছি কখনো তাদেরকে সমাজতন্ত্রী মনে হয় নাই সমাজতন্ত্রী হইলে বাংলাদেশে এতগুলি ঋণ খেলাপে হইতো না এতগুলি অলিগার সৃষ্টি হতো না আওয়ামী লীগ সংবিধানের চার মূলনীতির একটা মানে নাই এটা হলো আমার ছোট্ট দুই তার মানে শোনেন হাসরাত আমার আমার মতটা হলো আওয়ামী লীগ যদি আপনারা কনস্টিটিউশন ভঙ্গ করছেন এই কারণে আপনাদের শাস্তি দিবে এই একটা স্বপ্নের জায়গায় থাকে আমি বলবো বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হইলে বাংলাদেশের সংবিধানের মূল ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ একটাও সে মানে নাই আমি এটা গ্যারান্টি দায় করতে পারি একটাও মানে নাই এটা অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমি ঘটনা করছি করা এটা কোনোদিনও বাস্তবায়ন করা হয় নাই এটা আওয়ামী লীগ নিজেই খর্ব করছে না আওয়ামী লীগ খর্ব করছে না আওয়ামী খর্ব করছে না আমি শেখ হাসিনার আমলটায় আমি সাংবাদিকতা করি আমি পনেরো বছরে কইতেছে চাই আওয়ামী লীগ এটা হত্যা করছে সুতরাং সংবিধানের দোষ আমি দেই না সংবিধান